কুলতলির পর এবার নিউ টাউন। উৎসবের মরশুমেও একের পর এক ধর্ষণের ঘটনায় অগ্নিগর্ভ রাজ্য। ষোলো বছরের নাবালিকাকে ধর্ষণের ঘটনায় উত্তপ্ত নিউ টাউন। এই ঘটনায় শুক্রবার নিউ টাউনের যাত্রাগাছিতে বিক্ষোভের মুখে পড়ে পুলিশ। অভিযুক্ত প্রতিবেশীর বাড়ি ভাঙচুর করে উত্তেজিত জনতা। অভিযোগ, বেশ কিছুদিন ধরেই ভয় দেখিয়ে নাবালিকাকে ধর্ষণ করে তার প্রতিবেশী। জানাজানি হলেই নাবালিকাকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেয় বলে অভিযোগ। পরিবারের অভিযোগ, যাত্রাগাছি বিবেকানন্দ পল্লী এলাকায় বাড়িতে যখনই একা থাকতই নাবালিকা, সে সময় প্রতিবেশী সঞ্জয় হালদার মাঝে মধ্যেই তার ঘরে প্রবেশ করতেন। শুক্রবার নাবালিকা তার মায়ের কাছে জানায়, সঞ্জয় হালদার বাড়িতে একা পেয়ে তাকে ধর্ষণ করে। এরপরই পরিবারের পক্ষ থেকে নাবালিকার মেডিকেল পরীক্ষা করানো হয়। বিষয়টি জানাজানি হতেই এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে আক্রমণ করে সঞ্জয় হালদারের বাড়িতে। বাড়ি ভাঙচুর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউটাউন থানার পুলিশ। পুলিশকেও ঘিরে ধরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। অবশেষে ঘটনাস্থল থেকে সঞ্জয় হালদারকে আটক করেছে পুলিশ।
অভিযোগ হলো, আমার একটা মাত্র মেয়ে, আমরা ভোরবেলাতে বাড়ি থাকি না, আমরা যে যার মতন কাজে চলে যাই। আমার মেয়েটাকে একা পেয়ে একদিন ও ভোরবেলা এসে মুখটা চেপে ধরেছে, মুখটা চেপে ধরে ওর সঙ্গে একটা খারাপ ব্যবহার করেছে। আর আমরা এটা জানতে পেরেছি আজকে। ওকে থ্রেট দিয়েছে, ভয় দেখিয়েছে বারবার, ওকে অ্যাসিড দিয়ে মুখ পুড়িয়ে দেবে, আমাদেরকে মেরে ফেলবে। এটা যেদিন কারেক্টটা সেদিনকে তো করেছে, তারপরেও মাঝে মাঝে এসে ওকে এরকম থ্রেট দিয়ে গেছে। আজকে কিছু করেনি, আজকে তো আমি ওর ওকে ওকে ডাক্তার দেখা দেখিয়ে নিয়ে এসেছি। আজকে ওর রিপোর্টটা করাতে গিয়ে আমি জানতে পারলাম আজকে এই কেস। আজকে ওকে খুব করে জিজ্ঞাসা করাতে আজকে ও মানে ভয়টা কাটিয়ে আমাকে বলেছে মা এই, তবে হ্যাঁ ও তখন থেকে আমাকে এটা বলেছে যে মা ওই কাকাকে আমাদের বাড়িতে আসতে বারণ করবা, ঘরে কেউ থাকে না, কাকা হুটহাট ঘরে চলে আসে, আমি কিন্তু কাকির কাছে বলে দেবো। ও আমাকে খুলে বলেনি বলেই আমি জানতে পারিনি জিনিসটা। বিচার চাইছি।
অভিযোগ কার বিরুদ্ধে, নাম কি?
সঞ্জয় হালদার, পাড়াতেই থাকে, কি আমাদের সামনাসামনি থাকে, প্রতিবেশী। অবশ্যই।
এটা কতদিন ধরে চলছে এটা?
ও কাজটা একদিনই করেছে, আরো দুদিন এসছিল, কিন্তু আমার মেয়ের কাছ থেকে সেটা পাইনি।
সঞ্জয় কি বিবাহিত?
হ্যাঁ, বিয়ে করেছে, দু দুটো তার বাচ্চা আছে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।